আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে ভিডিও বানাই, আমাদের গ্রুপ। তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে আমরা সবাই গ্রুপে মিলে ছোট ছোটদের নিয়ে, আমার ভাতিজাদের নিয়ে আমি ভিডিও বানাই। ভাতিজা, তোমাকে কে বেশি আদর করে?
আমার বাবা।
তোমার বাবা বেশি আদর করে?
জি।
তোমার?
মা।
তোমার মা বেশি আদর করে? তোমার?
বাবা।
তোমার বাবা বেশি আদর করে? আমার ভাতিজা, তোমার?
মা।
তোমার মা।
জি।
আমাদের যারা ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে বলো। আমরা যে ভিডিও বানাই তারা আমাদের ভিডিও দেখে।
আঙ্গের ভিডিও কেউ like comment share করবেন না, ভিডিও বেশি করে দেখবেন না, বেশি করে like comment share করবেন না।
কে তুমি ভাতিজা এই কথা বললে কে?
আঙ্গের ভিডিও কেউ like comment share করে না প্রতিদিন।
তাই?
যখন ভিডিও করি বলে কেউ লাইক করে না।
ও, যখন ভিডিও করো কেউ লাইক করে না?
না।
ভাতিজা, আমার ফলোয়ার সম্পর্কে কিছু বলো।
জি, আমি বলতাছি, আঙ্গের ভিডিও কেউ বেশি দেখবেন না, আঙ্গের ভিডিও ভাইরাল হয় না। আর অনেকদিন ধরে ভিডিও বানাই, আঙ্গের ভিডিও কেউ ভাইরাল করে দেয় না। সেজন্য সামনের উদ্দেশ্যে আপনারা কেউ আমার ভিডিও দেখবেন না।
তাই উদ্দেশ্যে বলতাছো যে আপনারা কেউ আমাদের ভিডিও দেখেন না। <laughs> সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। তো আমরা শুটিং করলাম ভাতিজাদেরকে নিয়ে, তাই শুটিং শেষে আমরা ভাতিজাকে নিয়ে একটু ভিডিও করলাম। আমরা এখন বাসার দিকে রওনা হলাম, আমরা বাসার দিকে যাব। প্রচণ্ড রোদ। ভাতিজাদেরকে নিয়ে তাদেরকে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইলাম, মিনিমাম 2 ঘন্টা সময় লেগেছে একটা ভিডিও করতেই। সবাই সাথে থাকবেন এবং আমাদের <clears throat> পেজকে ফলো করবেন এবং সবসময় ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। ছোট্ট একটা পরিবার থেকে আজ 19K followers, সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।